আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এই তো প্রতিবারের মতো আজকেও সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেয়েকে খাইয়ে দিলাম। মেয়েকে খাওয়ানো মানে একটা যুদ্ধ করার সমান, মানে ও তো খাবার খাইতেই চায় না, খুবই কষ্ট করে ওকে খাওয়ানো। তারপর নিজেও নাস্তা করে নিলাম। তারপর চলে আসলাম আপনাদের মাঝে ওয়েদারটা শেয়ার করার জন্য।
এরপর চলে আসলাম কাটাকাটি করতে। তো এখানে আমি আর আমার আন্টি বসে কাটাকাটি করতেছিলাম, কচু আর সাথে ছিল লতি। তো এগুলোই এখন কাটাকাটি করব। আর এদিকে আম্মাও কিন্তু কাটাকাটি করতেছে, মানে সবাই মিলে কাজটা করলে সব কাজই সহজ হয়ে যায়। তো দুই দিকে সবাই মিলেই কাটাকাটি করতেছিলাম। তো এখানে কিন্তু আমার কাজিনও এসে বসে পড়েছে। তো সবাই মিলে কাজ করলে কোনো কাজই কিন্তু কঠিন নয়, তো আর কাজটা তাড়াতাড়ি ওই কমপ্লিট হয়।
তো এদিকে আমাদের কাটাকাটি কিন্তু শেষ। তো এগুলোকে রেখে দেওয়া হবে ফ্রিজে, আগামীকাল এগুলো রান্না করা হবে। তো এই তো হঠাৎ করেই কিন্তু আমার আন্টি চলে আসছে আমাদেরকে surprise দিতে। তো আমরা জানতাম না যে আন্টি আসবে, তো আমরা জানতাম যে আমার কাজিন আসবে, যেহেতু কিছুদিন আগে ছোটো ভাইকে নিয়ে গিয়েছিল, ওদের বাসায় ঢাকা নিয়ে গিয়েছিল, তো ওকে নিয়ে আসবে। আর ওরও এখানে কিছু কাজ ছিল আমার কাজিনের, তো সেগুলোই করতে আসবে। তো দেখি আসলে ঢোকার সময় মানে ঘরের ভিতরে প্রবেশ করার সময়ও মানে আন্টিও হঠাৎ করেই, তো আন্টিও সেটাই বললো যে আমি তোমাদেরকে surprise দিতেই চলে আসছি। তো আসার সময় এই তো আমার মেয়ের জন্য এখানে একটা গেঞ্জি নিয়ে আসছে, তো আমার মেয়ের জন্য দুইটা ড্রেস নিয়ে আসছে। তো এই তো এটা নিয়ে আসছে, মানে এখানে ছিল একটা। এই তো এই দুইটা ড্রেস নিয়ে আসছে, আর সাথে এই যে এক জোড়া জুতাও নিয়ে আসছে কিন্তু। তো আমরাও কিন্তু খুবই খুশি আন্টিকে দেখতে পেয়ে, আমার মেয়েও খুব খুশি। এখন সে দুই নানুকে পেয়েছে, সে তো খুবই খুশি। আবার ওর জন্য গিফট নিয়ে আসছে, তো এগুলো দেখে সে অনেক খুশি। তো আন্টি কিন্তু আমার মেয়ের জন্যই শুধু কেনাকাটা করে নিয়ে আসেনি, তার বোনের জন্য কিন্তু নিয়ে আসছে। তো এখানে আম্মা ভাবছিল এরকম বড় একটা হটপট কিনবে, তো আন্টি কিন্তু সেটা এখন নিয়ে এসেছে। তো এখন আর কিনা কিন্তু লাগবে না। এই তো এটার ভিতরের স্পেসটা, আর আম্মারও কিন্তু খুবই পছন্দ হয়েছে।
এখানে আমি কিছু কফি মগ নিয়েছি, তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। তো এগুলো নিয়েছি আমি আমার নিজের জন্য। তো এগুলো আমি দুইটা কালারে নিয়েছি, যেহেতু আমি ডিপ কালার পছন্দ করি তাই আমি ডিপ কালারের মধ্যে নিয়েছি। আর এগুলো দেখতে মার্বেলের মধ্যে, তো দুইটাই সিমিলার কালারই,
দুইটা সিমেন্ট কালার,
তাই তো দুইটা কালার মিলিয়েই ছয়টা নিয়েছি, যেহেতু একই কালার ছয়টা পাওয়া যাচ্ছে না, তাই দুইটা কালার মিলিয়ে নিয়েছি। তো আশ্বিন ছাড়াও কিন্তু এখানে বসে আছে, তাই ও কিন্তু আমার সাথে সাথে ও বয়স দিতে যাচ্ছে।
দুইটা কালার।
তো এইগুলি নিয়েছি। তো বলবেন কেমন হয়েছে আমার কেনাকাটা। এইদিকে আমার দুপুর রান্নাও কিন্তু শেষ। তো এখানে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করেছে, আর এটা ছিল ছোট মাছ, ছোট মাছের তরকারি।
এখানে ছিল চয় পাতার টক, তো এই টকটাও কিন্তু রান্না করেছে।
এখানে ছিল কয়টা দিয়ে মাছ দিয়ে তরকারি। তো এগুলি আজকে দুপুরে রান্না করেছে। এগুলো দিয়ে এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করব।
তো সন্ধ্যায় সবাই মিলে বসে পড়লাম, একটু চা বিস্কিট খাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।